Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, আমার মনটা একটু খারাপ। এই দিদিভাইটাকে দেখতে পাচ্ছ তো, এই দিদিভাইটা আর এই পৃথিবীতে নেই। তো দিদিভাইটা মারা গেছে। তো যেখানেই থাকুক দিদিভাইটা যেন ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি। তো দিদিভাইটা যে নেই বিশ্বাসই হচ্ছে না। আমি অনেক ভিডিও বারবার করে দেখে তারপরে যে বিশ্বাস হলো যে দিদিভাইটা আর নেই। তো ওই দিদিভাইটা কে? এই দিদিভাইটা হচ্ছে আলপনা। এই দিদিভাইটার নাম আলপনা। তো ইউটিউবে ওরা ব্লগ করতো, alpona Rubi vlog. তো রুবি হচ্ছে ওর মায়ের নাম। তো মা আর মেয়ে দুজনে মিলে খুব কমেডি শর্টস ভিডিও করতো, ফানি ভিডিও দেখে খুব হাসি লাগতো, হাসির ভিডিও করতো, নিজেদের গলার করতো। তো ওই দেখেও আমি অনেক ভিডিও করেছি ইউটিউবে, ব্লগও বানাতো। তো শুনে খুবই খারাপ লাগছে দেখে, মানে সকাল দিয়ে বেশ মনটা ভালো না। আর ভিডিওটা যখন যতবার দেখছি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো দিদিভাইটা যেখানেই থাকুক যেন ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি। তো দেখো আমাদের বাজার চলে এসেছে, আর এখানে রান্নাও বসানো হয়ে গেছে। ইলিশ মাছ এনেছে দেখতে পেয়েছো। তো একদিকে ক্যাপসিকাম ভাজা বসিয়ে দিয়েছে, আর একদিকে ভাতটাও হয়ে গেছে। মা এখন ভাতটা নামাবে। তো আমিও সবজিগুলো কেটে দিয়েছি। আর এখানে ছোটো মা এখন মাছটা কাটছে। ছোটো মা মাছ কাটছিল আর আমাকে তার আগে বলছে তুই আজকে মাছটা কাট। আমি বলছি না বাবা আমি পারবো না। তো ছোটো মাই কাটছিল এখানে। তো দেখো এখানে আবার একটু লাইটটা জ্বালিয়ে দিলাম, অন্ধকার অন্ধকার লাগছিল। তো এই যে মাছগুলো প্রায় কাটাই হয়ে গেছে, মাছগুলো সব কাটা হয়ে গেছে। তার উপরে দেখো একটু রক্ত ছিটিয়ে দিয়েছে। তো এখানে তারপরে আমি রান্নাঘরে এসছি, মা মাছটা ধুয়ে দিয়েছে আর আমি এখন মাছটা বসিয়ে দেব। তো নুন হলুদ মাখিয়ে দিয়েছি মাছটায়। তো কড়াইতে তেল দিয়ে, কড়াইটাও দেখো গরম হয়ে গেছে, তারপরে আমি তেলটা দিচ্ছি। তো এই দেখো মাছগুলো এক এক করে আমি এখন ছেড়ে দেব। সকালে যখন পাপাকে স্কুলে দিতে গেছি তখন কিন্তু খুব বৃষ্টি পড়ছিল, আর আজকে মেঘলা ওয়েদারই আছে, এখনও একটু অল্প অল্প বৃষ্টি হচ্ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে।
এখানে উচ্ছে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, মা এখন করবে। মশলা হয়ে গেছে এই যে, আর এই দেখো মাছগুলো, আর এখানে যে কাটাগুলো এটা উচ্ছে ঝোলে দেওয়া হবে। আর এখানে তেল ছিল হ্যাঁ, ওটা ভেজেছে।
মাছের
এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আমরা আবার ইলিশ মাছের কিছুই ছাড়ি না, এই যে ফুলকা রয়েছে, এখনো ফুটছে গরম। তো চলো যাওয়া যাক। কটা বাজে? দশটা চোদ্দ বাজে। টাইম হয়ে গেছে, রেডি হবো, রেডি হয়ে চলে যাব। চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
পাপাইকে স্কুল থেকে নিয়ে এসে টিফিন করলাম, পাপাইকেও খাইয়ে দিয়েছি। তো পাপা এখন খেলা করছে, আর আমার ভাগনাও এসেছে, মানে ওর দাদা, ওর দাদার সাথে খেলা করছে। তো আমি এখন ঘরগুলো সব মুছে নিচ্ছি, টিফিন টিফিন হয়ে গেছে। মায়ের ওই দিকেও কিন্তু রান্নাবান্না কমপ্লিট, মোছামুছি রান্নাবান্না সবই কমপ্লিট।
তো এখন বাজে পৌনে বারোটা, সব কাজ বাজ কমপ্লিট, রান্নাও হয়ে গেছে। তো মা আর ছোটো মা গেছে নিচে, নিচে কিছু কাজ আছে তো ওগুলো করতে গেছে। আর পাপা কার্টুন দেখছে, ভাগনা এসছে, পাপার ভাগনা কার্টুন দেখছে। তো আমি ভাবছি হাতে যখন সময় আছে একটু রিলস বানিয়ে নিই।
নিচে মা আর ছোটো মা মিলে নারকেলের কাঠি ছাড়াচ্ছিলো, মানে নারকেল পাতার ভেতরে যে কাঠিটা থাকে ওটা ছাড়াচ্ছিলো। তো ওটা দিয়ে কি করে তোমরা কে কে জানো? তো যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। তো এটা দিয়ে হচ্ছে ঝাঁটা বানায়, এটা শুকিয়ে নেয় কাঠিটা ছাড়িয়ে তারপরে ঝাঁটা হয়।